Hello students, welcome back. আজকে আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু হলো রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত কবিতা নৌকাযাত্রা। তাহলে চলো কবিতাটি কিভাবে আবৃত্তি করতে হবে আগে সেটা আমরা শিখে নিই। নৌকাযাত্রা, কবি- রবীন্দ্রনাথ ঠাকুর। মধু মাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে একশোটা দাঁড়াটি। পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা, মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার। তখন তুমি কেঁদো না মা যেন, বসে বসে একলা ঘরের কোণে। আমি তোমা যাচ্ছি না কো চলে, রামের মতো চোদ্দ বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে, নৌকা ভরা সোনা মানিক বয়ে। আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু যাব মা তিনজনে। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার। ভোরের বেলা দেব নৌকা ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। দুপুর বেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। পেরিয়ে যাব তীরপূর্ণির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ। ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার। আশা করি কবিতাটি কিভাবে আবৃত্তি করে সুন্দর করে বলতে হবে এবং মুখস্থ করতে হবে এটা তোমাদের বোঝাতে পেরেছি। এসো কবি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আমরা কিছু কথা জেনে নিই। নৌকাযাত্রা কবিতার কবি রবীন্দ্রনাথ ঠাকুর। তার জন্ম আঠেরোশো একষট্টি সালে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে। অল্প বয়স থেকেই ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতীয় বালক পত্রিকায় তিনি নিয়মিত লিখতেন। কথা ও কাহিনী, সহজ পাঠ, রাজর্ষি, ছেলেবেলা, শিশু, শিশু ভোলানাথ, হাস্যকৌতুক, ডাকঘর, গল্পগুচ্ছ সহ তার বহু রচনাই শিশু কিশোরদের আকৃষ্ট করে।
দীর্ঘ জীবনে অজস্র কবিতা, গান, ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ ও নাটক তিনি লিখেছেন, অসংখ্য ছবি এঁকেছেন। এশিয়ার মধ্যে তিনিই প্রথম নোবেল পুরস্কার পান উনিশশো তেরো সালে সং অফারিংসের জন্যে। দুটি স্বাধীন রাষ্ট্র ভারত আর বাংলাদেশের জাতীয় সঙ্গীত তারই রচনা। পাঠ্যাংশটি তার শিশু নামক বই থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ নৌকাযাত্রা কবিতাটি তার শিশু নামক বই থেকে নেওয়া হয়েছে। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আগামী ভিডিওতে নৌকাযাত্রা কবিতার হাতে কলমের সমস্ত প্রশ্নের উত্তর কিভাবে লিখব সেটা আমরা দেখে নেব। তাহলে আজকে এই পর্যন্তই, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।